হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমরা এখন যাচ্ছি নদীর ওপারে। এটা আমার দিদা। দিদা, আমরা কোথায় যাচ্ছি?
নদীর পাড়ে।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি নদীর ওপারের উদ্দেশ্যে। এটা আমার মা, এটা আমার দিদা, এটা আমার ভাই।
আর হাত হবে না।
হাই কর ভাই,
হাই।
ভালো করে বল, হাই বল।
কোথায়? ওপারে যাচ্ছি। ওপারে হীরাপুরে।
তোর দিকে নজর দিও না বেশি, ঠিক আছে?
হ্যাঁ, এসে একটু হরিনাম শুনবো।
আমার ভাই তো বোঝাবে। তোমরা নদীর ধারে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা নদীর ধারে চলে এসেছি। আমরা এখন গঙ্গার ধারে এসে বসে আছি, ঠিক আছে? নৌকা এখনো পর্যন্ত আসেনি। তো দেখো, অপেক্ষা করার পরে আমাদের নৌকা চলে এসেছে। তো দেখো, এই আমরা সবাই এবার উঠবো।
মা গঙ্গা দেবী খুলে যাচ্ছে এই সে ঘর।
এবারে চলে এসেছি। তো দেখো আমরা সবাই এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
মা মনসার মন্দির বলো,
মা মনসার মন্দির।
আচ্ছা, সিগারেট খাচ্ছে না, মা বলছে তোমাকে আমরা দশ টাকা করে দেবে, তুমি তোমার আমাদের ঘরের লোকদের
ঠাকুরটা দেখিয়ে মায়ের
এই দেখো, একটু মায়ের চ্যানেল। তো দেখো আমরা নদীর ওপারে এসেছি পুজো দিতে মা মনসার কাছে। তো দেখো এটা আমার মা, এইটা আমার মা, ওইটা আমার দিদা, এটা আমার ভাই। আমার ভাইকে না দেখলেও চলবে, অসুবিধা নেই, ঠিক আছে? আমাকে দেখলেই হবে।
মন্দিরে যাবেন? শোনুন না দিদি, ওখানে আমাদের একটা একজনের থেকে নিয়ে তো আমাদের কুটুম হয় জানো তো।
তো চলো,
তোমরা দেখেছো মাঝে মাঝে আমরা আসি।
নাম বলে দাও। তো দেখো এটা আমার কাকা, আর এই হচ্ছে মন্দির।
সবাই যাচ্ছে মানে ওই সুজয়, ওই দিক দিয়ে তাড়া কর, ওই ঘাটে চলে যাবে, ওই দিক দিয়ে তাড়া করতেই থাক, সেই ধারে চলে যা। ও বৌদি, তুমি এই ধারে আসো, ও সেই ধারে যাক, দুজনের তাড়া খেলে ওদিকে চলে যা।
তো দেখো আমরা চলে এসেছি।
এই দাঁড়াও, এই তো সব গাড়ির সাথে লাগবে।
তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা এখানে মায়ের মন্দিরের এখানে বসে আছি। এটা আমার ভাই।
এই তিনটে তিনটে আর আছে।
আমরা সেদিকে চলে যাই, এরা ভিড়েতে যেতে হবে। কোন দিকে? ওদিকে লাইন দিতে চলো।
হাঁসের পাশে সব নিয়ে তো জিজ্ঞাসা করলাম।